বিএনপি হচ্ছে একমাত্র দল যা বাংলাদেশকে রক্ষা করতে পারে। বন্ধুগণ, বিএনপির জন্ম হয়েছিল এমন একটা সময়ে যখন রাজনৈতিক শূন্যতা বিরাজ করছিল। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেটা উপলব্ধি করেই বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি বাংলাদেশ জাতিকে একটা নতুন জাতীয়তা দিয়েছিলেন, দর্শন দিয়েছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদ। তিনি বাংলাদেশের মানুষ একটা নতুন পথ দেখিয়েছিলেন। অর্থনীতির ক্ষেত্রেই তিনি বাংলাদেশে যে অর্থাৎ আপনার মুক্তবাজার অর্থনীতির সূচনা করে বাংলাদেশের অর্থনীতিকে এক ধাপে কয়েক উঁচুতে ধাপে উঁচুতে নিয়ে গিয়েছিলেন। তিনি বাংলাদেশের পলিটিক্সে একটা পূর্ণ পরিবর্তন নিয়ে এসেছিলেন সেই স্বাধীনতার মধ্য দিয়ে, তার বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে। বেগম খালেদা জিয়া বহুদলীয় গণতন্ত্র থেকে পার্লামেন্টারি পলিটিক্স করেছিলেন এবং তিনি প্রথম আমাদের যে কেয়ারটেকার গভর্নমেন্ট সরকার প্রবর্তন করেছিলেন। আজকে আমাদের নেতা তারেক রহমান তিনি একত্রিশ দফা দিয়ে একদিকে রাজনৈতিক কাঠামো পরিবর্তন রাষ্ট্রের, অন্যদিকে অর্থনৈতিক কাঠামো পরিবর্তন, এই দুটোই তিনি আজকে পথ দেখিয়ে দিয়েছেন আমাদের বন্ধুগণ। বন্ধুগণ, এক দীর্ঘ সংগ্রামের পরে আমাদের অনেক রক্তপাতের মধ্য দিয়ে আমরা আজকে একটা সুযোগ পেয়েছি আমাদের রাষ্ট্রকে নিজেরা গড়ে তুলবার। সেইখানে আজকে আমাদেরকে কাজটা করতে হবে। আমাদের কাছে বিভিন্নভাবে একটা মহল ভিন্ন খাতে পরিচালনা করবার চেষ্টা করছে। নির্বাচন যেটা এখন একমাত্র বিকল্প এই দেশকে রক্ষা করবার, সেই নির্বাচনকে আজকে বিঘ্নিত করবার, তাকে ব্যাহত করবার প্রচেষ্টা চালানো হচ্ছে। আজকে এখানে পিআর পদ্ধতি আনার কথা বলা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে যে পিআর না হলে নির্বাচন করতে দেওয়া হবে না। কিন্তু একটা কথা পরিষ্কার করে আমরা এই সরকারকে বলে দিতে চাই খুবই স্পষ্টভাবে যে আমরা এই সরকার এখন পর্যন্ত যে সমস্ত সংস্কারগুলো একমত হতে পেরেছে এবং রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, আমরা সেগুলোর সঙ্গে একমত। এবং আমরা অবশ্যই যেভাবে পদ্ধতি অতীতে নির্বাচনে আমরা ভোট দিয়ে এসেছি সেইভাবে আমরা ভোট দেবো, আমাদের প্রতিনিধি এবং আমাদের পার্লামেন্ট নির্বাচন করব। আরেকটা কথা পরিষ্কার করে জানাতে চাই যে আমরা কারো হুমকিতে মাথা নত করতে বাংলাদেশের মানুষ রাজি নয়। আপনারা নিশ্চয়ই বাংলাদেশে একটা নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার দেখতে চাচ্ছেন না, তাহলে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সেই গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবার জন্য আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে হাত ধরে আমরা সব ঐক্যবদ্ধ হয়ে আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাব। ইনশাআল্লাহ নির্বাচনের মধ্য দিয়ে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠা করে, বিএনপি সরকার প্রতিষ্ঠা করে আমাদের নেতা তারেক রহমান আমরা প্রধানমন্ত্রী নির্বাচিত করতে পারবো এবং বিএনপিকে আবার ক্ষমতায় নিয়ে আসতে পারবো। এই কথা বলে আজকে এই প্রতিষ্ঠার দিনে আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে যারা প্রাণ দিয়েছেন, যারা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, যারা পঙ্গু হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, যারা দিনের পর দিন জেল খেটেছেন তাদের শ্রদ্ধা জানাচ্ছি। আসুন সমস্ত ব্যথা বেদনাকে সঙ্গে করে আমরা একত্রিত করে আমরা সামনের দিকে এগিয়ে যাই।